প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় সময় মামানামা আউট অফ the বক্সে। আবার আপনাদের সঙ্গে আমি আছি যথারীতি মাহমুদ মঞ্জুর, এবং আজকে আমাদের একজন বিশেষ অতিথি আমাদের সঙ্গে আছেন। তার অভিনয় কেরিয়ার দীর্ঘ দুই দশকে বলা যায়। তিনি নাটকে, সিনেমায় সব ক্ষেত্রেই আসলে আলো ছড়িয়েছেন। এবার তিনি আরও একটু এক ধাপ বা দুই ধাপ এগিয়ে তিনি আমাদের সামনে হাজির হচ্ছেন, যেটা শিগগিরই আপনারা জানতে পারবেন। সেই বিষয়টি নিয়ে আমরা মুখোমুখি হব আজকের অতিথির সঙ্গে। সবার সঙ্গে পরিচয় করে দিই, আমাদের আজকের অতিথি কুসুম সিকদার। তিনি একাধারে অভিনেত্রী, ডিরেক্টর, প্রডিউসার, লেখক এবং গায়িকাও বটে। আসুন আমরা আড্ডা করি। কেমন আছেন?
অনেক বড় ইন্ট্রোডাকশন, সুন্দর ইন্ট্রোডাকশন, thank you, I'm honoured. ভালো আছি, ভালো।
কেমন আছেন কেমন আছেন?
এখন অনেক উত্তেজিত, আবার একটু নার্ভাস।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন কুসুম সিকদারের নতুন একটি সিনেমা মুক্তি পাচ্ছে খুব সহজেই এগারোই অক্টোবর, আমি যদি ভুল না করে থাকি এগারোই অক্টোবর আপনাদের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে।
এগারো অক্টোবর।
এবং মূল বিষয় হচ্ছে এই ছবিতে তিনি শুধু অভিনয় করেননি, প্রথমবারের মতো তিনি এটা ডিরেকশন দিয়েছেন এবং প্রযোজক হিসেবেও আছেন। কুসুম, ও চিত্রনাট্যও আপনার, আপনি যেহেতু লেখক চিত্রনাট্য হওয়াটাও স্বাভাবিক।
চিত্রনাট্য আমি নিজেই করেছি। হ্যাঁ,
এই যে নতুন পরিচয় এলেন, আমি পরিচালক দিয়ে শুরু করি, পরিচালনায় কেন আসতে গেলেন? কারণ আমরা জানি পরিচালনাটা অনেক কঠিন একটা কাজ, সেই কাজটা কেন করতে গেলেন?
অনেক অনেক কষ্টের। শরতের জবা যে গল্পটা, সেটা আসলে তিনবার প্রকাশিত হয়েছিল। প্রথমবার প্রকাশিত হয়েছিল ডেইলি স্টারে ঈদ সংখ্যায় দু হাজার সতেরোতে, যতদূর আমার মনে পড়ে, আমার লেখা গল্প শরতের জবা।
আপনার লেখা গল্প, এটা একটা আপনার লেখা গল্প ছিল।
হ্যাঁ, তো দু হাজার সতেরোতে প্রথম প্রকাশিত হয়। তারপর অমর একুশে বইমেলায় এটা দু হাজার বাইশ এবং তেইশে তাম্রলিপি ব্যানার থেকে প্রকাশিত হয়। দুবার প্রকাশ হওয়ার কারণ হচ্ছে কোভিড এর সময় বাইশ খুব রেস্ট্রিক্টেড ছিল বইমেলা, খুব একটা মানুষ যেতে পারেনি, সে কারণে ওই অরিজিনাল এডিশনটাই রিপাবলিশড হয় আবার তেইশে, সেম তাম্রলিপি থেকে। ওটা ছিল আমার বই অজাগতিক ছায়া। অজাগতিক ছায়ার ভেতরেই একটা গল্প ছিল শরতের জবা। তো এই যে তিনবার শরতের জবা যে মানুষ পড়তে পারে, এতে করে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
আমি একটু ইন্টারাপ্ট করি, শরতের জবার গল্পটা তিনবার যে ছাপালেন, গল্পটা কি সেম ছিল না এডিশন হয়েছে?
হ্যাঁ একদম same same original edition, original version.
same ছিল। হুম
তো এতে করে যেটা হলো যে যারা ডেইলি স্টারে পড়েছিল বা পরে যারা বইমেলা থেকে কিনে পড়েছে বা অনেকে রকমারি থেকে কিনে পড়েছে, আমার কাছে অনেক ফিডব্যাক আসলো যেটা খুব পজিটিভ, যে কুসুম লেখাটা চালিয়ে যাও, শরতের জবা খুব ভালো লেগেছে, অনেক কৌতূহল জন্মায় শরতের জবা পড়ে যে এরপরে কি হবে, এরপরে কি হবে, টেনে নিয়ে যায় আমাদেরকে, পাঠক আমাকে জানিয়েছে।
হুম হুম হুম
তো এতে করে আমার মনে হচ্ছিল যে যেহেতু আমি এই অঙ্গনের মানুষ, শোবিজেরও, আমি ভাবছিলাম যে এটাকে যদি আমি ভিজুয়াল ভাবে উপস্থাপন করি নাটক বা টেলিফিল্মে কেমন হয়। পরে আমি যেটা দেখলাম যে শরতের জবার ব্যাপ্তি বা গভীরতা এত বেশি, এটা নাটকের যে টেলিফিল্মের যে ডিউরেশন, সেই ডিউরেশনে এটা সঠিকভাবে উপস্থাপন করাটা বেশ কঠিন।
কঠিন হয়ে যাবে,
তারপর আমি ভাবলাম যে আমার বেশ কয়েক বছর ধরেই ইচ্ছা ছিল যে প্রযোজনা করব, বাট কখনো ভাবিনি যে ফিল্ম প্রযোজনা করব। তো ভাবলাম নিজের গল্পতে কাজ করছি যেহেতু, তো পুরোটা আমি বানাই, বানানোর নিজের মতো করে বানাতে পারবো।
মানে নিজের মতো করে যেন বানাতে পারি।
কারণ শরতের জগতে বানানোর মানে বানানো বলতে বোঝাচ্ছি যে কাজ করার অনেক স্কোপ আছে, তো সেই জন্যই এই নির্মাণের বিষয়টা মাথায় রাখা। তারপর তো আমার যে ইউনিট, ইউনিটের কথা আমাকে বলতে হয়, আসলে শরতের জবা যদি বলি যে শুধু কুসুম সিকদার নির্মাণ, এটা পুরোপুরি সঠিক বলা হবে না, এটা কুসুম সিকদার অ্যান্ড টিম নির্মাণ। যেমন প্রথমে আমার সঙ্গে ছিল আমার যে উপদেষ্টা পরিচালক সুমন ধর, আমার ডিওপি খায়ের খন্দকার, আমার কস্টিউম ডিজাইনার পিউ, পরে পোস্ট প্রোডাকশনে আমার সঙ্গে যুক্ত হয়েছে আমার এডিট যে করেছে, কালার যে করেছে মাহফুজুল হক আশিক, তারপর আমার মিউজিক করেছে ব্যাকগ্রাউন্ড স্কোর সন্ধি, আমার সাউন্ড করে সাউন্ড ডিজাইন করেছে রায়হান খান, সাউন্ড মিক্সিং করেছে রাজেশ সাহা, ভিএফএক্স সিজি করেছে এএসএফ কাউসার।
না, সেটা সেটা যে কোনো যে কোনো যে কোনো সিনেমার টিমে এই জিনিস, এই লোকগুলি থাকে।
মানে এদের ছাড়া, হ্যাঁ এদের ছাড়া সম্ভব হতো না শরতের জবা। এরা আমার পিলার, শরতের জবার পিলার।
হুম হুম
আমি কখনোই দাবি করবো না যে এটা সম্পূর্ণ আমার। হ্যাঁ, আমি ভীষণ ওদেরকে অনেক যন্ত্রণা দিয়েছি, হ্যাঁ এটা আমার টাইম।
হুম
আমি কালার, আমি চাইলে কিন্তু আমি তিন মাসে শরতের জবা শেষ করতে পারতাম। আমি এক বছর পোস্টের কাজ করেছি, আমি রিশুট করেছি, আমার যে জায়গাগুলো পছন্দ হয়নি আমি আবার সেম ইউনিট নিয়ে গিয়ে, আপনি জানেন যে সবাই অনেক বিজি স্কেডিউল থাকে, সেখানে আবার আমি গেছি, আবার আমি প্রায় পাঁচ ছয় দিন রিশুট করেছি। সো আমি চেষ্টা করেছি অনেক যত্ন করে করার, এবং যাদের নাম বললাম এরা এদের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না।
সেটা ঠিক আছে, কিন্তু আমি স্পেসিফিক আমি একটা জিনিস জানতে চাই যে ডিরেকশন ডিরেক্টর হিসেবে আপনার আসার আপনাকে আগে কোনো মানে উচ্চা উচ্চাভিলাষ বলবো না, মানে এটা তো সাহসেরও ব্যাপার, ভীষণ সাহসের ব্যাপার।
হ্যাঁ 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 ভীষণ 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 অনেক
সেই ক্ষেত্রে আপনি পরিচালনাটা আসা আসলেন কেন? ধরেন এই পরিচালনাটা আপনি একজন প্রতিষ্ঠিত পরিচালককে দিতেই পারতেন কাজটা করার জন্য, সেটা আপনি নিজেই অস্ত্র হাতে তুলে নিলেন, এটা কি ভেবে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আমি আমি সত্যি কথা বলি, আমি এর আগেও দুজন পরিচালকের সঙ্গে কথা বলেছিলাম, কিন্তু ওনারা যেভাবে অ্যাপ্রোচ করছিলেন তাতে আমার মনে হচ্ছিল যে আমি শরতের জবাটাকে যেভাবে দেখি এর রাইটার হিসেবে, হ্যাঁ হ্যাঁ, সেটা আমি পাচ্ছি না।
হুম ইনার ফিলিং। আচ্ছা আচ্ছা,
কোনো না কোনোভাবে মিটিংগুলোতে, ডিসকাশনে আমার মনে হচ্ছিল একটু সরে যাচ্ছে। তো এই কম্প্রোমাইজটা আমি করতে চাইনি, কারণ আমার তো একটা ভিশন আছে এবং আমার চিত্রনাট্য রেডি, আমি নিজের একটা কমা পর্যন্ত আমার।
হুম হুম
তো এখান থেকে যখনই বারবার মনে হচ্ছে যে না, আমি ভিজুয়াল, দেখেন বইয়ে যেটা হয় যে বইয়ে একটা লাইন পড়লে, একটা প্যারাগ্রাফ পড়লে আপনি একভাবে দেখবেন, আমি অন্যভাবে দেখবো, এটা আমাদের স্বাধীনতা পাঠকের।
হুম।
ফিল্ম কিন্তু তা না, ফিল্মে আপনাকে একদম ধরেই একটা জিনিস দেখানো হচ্ছে, পরে হয়তো আপনি ইনার মিনিং একভাবে নিচ্ছেন, আমি অন্যভাবে নিচ্ছি যে আচ্ছা হয়তো এটা বোঝানো হয়েছে, সেখানে ডিফার করতে পারি আমরা, কিন্তু বই থেকে ফিল্ম কিন্তু এই জায়গাটাতেই ডিফারেন্ট। তো সেখানে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেখান থেকে বারবারই সরে যাওয়া হচ্ছিল। তখন আমার মনে হচ্ছে না, আমি কাজটা করি, আমার সাথে আমার টিম থাক, আমার উপদেষ্টা থাক, কিন্তু আমি কাজটা করি।
কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি এই এই বিভাগগুলি যদি আলাদা করে দিতেন, যে ডিরেক্টর ডিরেক্টর আলাদা, প্রডিউসার আলাদা, আপনি শুধু অ্যাক্ট্রেস, অ্যাজ অ্যাক্ট্রেস, সেক্ষেত্রে আপনার ক্যারেক্টারটা মানে স্ক্রিনে আপনার যে প্রেজেন্টেশন বা আপনার যেই সেটা সেটাকে আরো মানে প্রপারলি করতে পেরেছেন বা আরো প্রপার হতে পারতো না?
হুম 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 এতদিন পর আসা, ছ বছর পর। না, এখানে আমি যেটা বলবো যে আমার আমার টিম, যেমন আমার ডিওপি বা উপদেষ্টা পরিচালক, এরা বা পুরো টিমই, যাদের নাম আমি বলছি না, পনেরো দিন আমার মনে হয় না এক দু ঘন্টা কেউ ঘুমাতে পেরেছে, একদমই সত্যি কথা এটা।
হুম হুম হুম
এবং আমি যেহেতু অভিনয় করেছি এবং সেটা যেহেতু দীর্ঘ সময় পর, প্রায় আঠারোতে আমি লাস্ট অভিনয় করেছি, এইসব প্রসঙ্গে পরে আসবো। সো আমি হয়তো সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার একটা একটা সময় ঘুমিয়েছি। এই সময়টাতে কিন্তু সম্পূর্ণ কাজ বন্ধ ছিল না, কাজ কিন্তু তারা এগিয়ে নিয়েছেন। সেই সাপোর্টটা আমি পেয়েছি। আপনি যেটা বললেন, আহ এই জন্যই আমার সমস্যা হয়নি যে সাপোর্টটা আমি পেয়েছি।
হুম বা আট বছর পর আপনি সিনেমায়,
না, ষোলো, শঙ্খচিল ষোলোতে বাবা, হ্যাঁ হ্যাঁ, আর নাটক আঠারোতে লাস্ট।
আমি যদি ভুল না করে থাকি ষোলো, আট বছর, অলমোস্ট আট বছর, আট আট বছর। এই যে আপনি অভিনয় বিমুখতা, মানে অভিনয় থেকে আপনি নিজেকে সরিয়ে রাখা, এবং এটা এখনই না, শুরু থেকেই আপনি খুব কম অভিনয় করছেন, মানে আপনি আসলে কি চান, মানে অভিনয়টা কেন করতে চাইছেন না?
হুম। <laughs> প্রশ্নটা খুব অদ্ভুত, আপনি কি চান? <laughs> আমি আমার জেনারেশনের যারা, তাদের তুলনায় সবসময় কম কাজ করেছি।
হুম
মানে ওনারা দেখা গেছে মাসে আঠাশ দিন পঁচিশ দিন কাজ করেছেন, অনেকে তিরিশ দিনও। সে সময় আমি দেখা যাচ্ছে বারো দিন পনেরো দিন এরকম কাজ করেছি, যখন আমরা প্রচুর কাজ করতাম, ওই সময়টার কথা বলছি।
হুম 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 হুম
তারপর তো আরো কমিয়ে দিলাম আসলে। শঙ্খচিলের পরে মুভি তো আর করিনি, নাটক আঠারোতে লাস্ট। তারপর আঠারোর অগস্টে সিদ্ধান্ত নিলাম যে আর কিছুদিন করবো না।
মানে এই যে না করার বা পিছু হটার কারণ কি
তো আমার মনে হচ্ছিল সামহাও যেসব স্ক্রিপ্ট আসছিল বা যে ধরনের ইউনিট বা টিমের সঙ্গে কাজ করছিলাম, মনে হচ্ছিল যে হয় আমি তাদেরকে বুঝতে পারছি না, অথবা তারা আমাকে বুঝতে পারছে না, অথবা আমি কিছু শিখতে পারছি না।
বুঝতে পারছেন? হুম।
মানে আমি যদি আমার কাজের ওই পর্যায়টা গিয়ে, হ্যাঁ, আমি সবসময় শিখতে চাই।
মানে এক্সপ্লোর করার কোনো জায়গা খুঁজে পাচ্ছিলেন। হুম
আমি এই যে আপনার সঙ্গে কথা বলছি, আমি কিন্তু আপনার কাছ থেকে অনেক কিছু দেখছি, আপনার অবজার্ভ করছি, এবং এটা হয়তো কিছু একটা জিনিস আমার ল্যাকিং, সেটা আমি আপনার কাছ থেকে শিখে ফেলছি। আমি সব জায়গায় কিছু শিখি এবং আমি খুব অবজারভেন্ট, আমি খুব অবজার্ভ করি। তো আমার মনে হচ্ছিল যে এসব জায়গায় আমি আমার শেখার কিছু নাই, রাদার আমাকে দিতে হচ্ছে ইনপুট, এটা এইভাবে করলে ভালো, এটা এইভাবে করলে ভালো। এবং তারা মনে হচ্ছিল এক্সপেক্টই করে যে যারা সিনিয়র তারা কিছু মানে কন্ট্রিবিউট করবে।
হুম হুম।
এভাবে আমি মানে কমফোর্ট পাচ্ছিলাম না।
কিন্তু এতে করে কি আপনার মধ্যে এই ফিলটা হয় না যে আপনি পিছিয়ে পড়ছেন বা আপনি আড়ালে পড়ে যাচ্ছেন? এই
আমি খুব ব্লেসড, আমি খুব ব্লেসড। এটা আপনারা, আপনি এবং পেছনে যারা আছেন তারা জানেন যে আমি যতই অনুপস্থিত থাকি না কেন পর্দায়, আপনারা আমার খবর ব্যক্তিগতভাবে সবাই নিয়েছেন।
হুম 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 হুম
আমার যারা বেসিক ভক্ত আছে, যে শুধুই আমাকে ভালোবাসে, আমার কাজ ভালোবাসে, তারা সবসময় আমার খবর নিয়েছেন।
হুম
সো আমি বলবো যে এটা আল্লাহর রহমত যে আমি ব্লেসড। সো আমি কখনোই এভাবে চিন্তা করি না যে আমি পিছিয়ে পড়ছি, আমার কাজ নাই। নো, আমাদের বিষয়টা এমনই, আপনি নিজেই দেখলেন যে এখনই গেস্টরা এদিক দিয়ে গেল, আমাকে দেখে তাদের মধ্যে যে এক্সাইটমেন্ট।
হুম হুম
আমি তো নিজেকে খুবই সাধারণ ভাবি। আমি সবসময় সব ইন্টারভিউতে বলি যে আমি খুবই সাধারণ। হয়তো আপনাকে পাঁচজন মানুষ চিনে, আমাকে সেখানে আটজন মানুষ চিনে, এতটুকু পার্থক্য।
হুম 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 হুম।
কিন্তু এই যে মানুষের যে চাওয়া যে আপনাকে দেখি না কেন, মিস করি, এটাই আমার অর্জন। সো আমার কোনো দুশ্চিন্তাও নাই, কোনো কষ্টও নাই।
যেটা বলছিলাম যে শরতের জবার গল্পটা পুরোটা বলার দরকার নেই, স্পয়লার মানে ইয়ে করার দরকার নাই, স্পয়লার দেওয়ার দরকার নেই। শরতের জবাটা আসলে কি ধরনের ছবি? আমরা ট্রেলারে যেটা দেখলাম, টিজার টিজারে যেটা দেখলাম, খুব সিরিয়াস কিছু মুড দেখলাম, সাসপেন্স দেখলাম, ভৌতিকও কিছু ব্যাপার আছে মনে হয়, একটা আগ্রহ জন্মালো।
টিজার টিজার।
এ ধরনের আসলে এ ধরনের সিনেমা আমাদের এখানে খুব বেশি হয়ও না। সেই ক্ষেত্রে এটার গল্পটা কি একটা নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে মানে এই ধরনের সিনেমা বানাতে গিয়ে কোনো মানে এটি কি প্রতিকূলতার মুখে পড়েছেন কি?
আচ্ছা, গল্পটা আসলে যারা তো যারা পড়েছে, এক এক গ্রুপ তো পড়েছেই, তবে ফিল্মের সাথে এর এন্ডিং একটু চেঞ্জ করেছি।
হ্যাঁ, তারা তো জানি চেঞ্জ, এটা একটা চমক হিসেবে থাকলো যারা পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো বইয়ের থেকে এন্ডিংটা ফিল্মে আলাদা।
আর বানাতে গিয়ে প্রতিকূল, আচ্ছা যেটা আপনি জনরাটা বলছিলেন, জনরাটা কিন্তু এটা সাইকোলজিক্যাল থ্রিলার, এটার মধ্যে রহস্য আছে, ভৌতিক আবহাওয়া আছে, প্রেম আছে, গান আছে, কিন্তু মূলত সাইকোলজিক্যাল থ্রিলার, রহস্য রোমাঞ্চ আছে। আর বানাতে গিয়ে প্রতিকূলতা, আমি শুধু গল্পের কারণে প্রতিকূলতা বলবো না, আমি নতুন প্রযোজক হিসেবে আমার অনেক অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে, যেগুলো আসলে কষ্টদায়ক কিছুটা।
একটু আমরা একটু আমরা আমরা শুনি, আমরা শুনতে চাই।
মানে এমনও হয়েছে যে আমাকে একই জায়গায় দ্বিতীয়বার টাকা লগ্নি করতে হয়েছে, বা শুটিং না করেই আমাদের চলে যেতে হয়েছে, আবার শুটিং করতে সেখানে যেতে হয়েছে। অনেক কিছু আছে যে আমি অভিনেতা হিসেবে যেভাবে দেখেছি আসলে সেরকম না, প্রযোজক হিসেবে দেখেছি যে ব্যাপারটা আসলে ভিন্ন। অনেক অভিজ্ঞতা হয়েছে যেগুলো আসলে খুব একটা শুটিং এর অনুকূলে ছিল না এবং বেশ অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিতও ছিল। যাই হোক, আমি এভাবেই নিয়েছি যে আমি প্রথম কাজ করতে এসেছি, তো এখন আমাকে ওভাবে চিন্তা করলে হবে না যে আমি দীর্ঘদিনের পরিচিত মুখ, আমি অভিনেতা, ওভাবে চিন্তা করলে হবে না, আমাকে নতুন পরিচয়ে আসতে হচ্ছে।
কাজ করতে, কাজটা কাজটা শেষ করতে হবে।
তো আমি আমি খুব পজিটিভ মানুষ, আমি নানা প্রতিকূলতার মধ্যেও, বাধার মধ্যেও, সীমাবদ্ধতার মধ্যেও আমি ভালো দিকটাই দেখি। আমি সবসময় দেখি গ্লাস কতটুকু ভরা, আমি খালি অংশটা দেখতে চাই না।
হুম।
আহ সুতরাং আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, এটাই আল্লাহর রহমত। এই
সিনেমায় গল্পের যারা পাঠক তাদের তো নতুন, তারা তো জানেই এর গল্পটা কি, কিন্তু যারা জানে না তাদের সম্পর্কে একটু হিন্টস দেওয়া যায়?
হুম হুম
মানে নিশ্চয়ই আপনার ক্যারেক্টারটাই আসলে ধরে
একজন একাকী নারীর রহস্যময় জীবনের গল্প শরতের জবা, এবং তার জীবনে অনেক আঘাত, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, অপ্রত্যাশিত, অতৃপ্ত অতৃপ্ত প্রেম।
গল্পটা কি আপনার জীবনের সঙ্গে, জীবন থেকে নেয়া, এরকম কিছু কি আমরা বলতে পারি? নিজের এক্সপেরিয়েন্স থেকে?
কুসুম শিকদারের জীবন না, লেখক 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 কুসুম সিকদার।
হ্যাঁ, দেখো, কিন্তু এই সিনেমাটা শুটিং হয়েছে সম্ভবত আপনার দাদার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
দাদার বাড়িতে গিয়ে কেন শুটিংটা করতে হলো?
আচ্ছা, এটা খুব গুড কোয়েশ্চেন, এটা এখন পর্যন্ত কেউ আমাকে জিজ্ঞেস করেনি।
হুম
আহ শরতের জবা যারা পড়েছে তারা জানবে গল্পটা কিন্তু শহর ভিত্তিক ছিল, কিন্তু চলচ্চিত্রের স্বার্থে, শুটিং এর উপকারিতার স্বার্থে বা সুবিধার স্বার্থে আমি এটা আমার দাদা বাড়িতে নড়াইলে শিফট করেছি এবং চিত্রনাট্য ওভাবে করেছি, কারণ ওটা কিছুটা
হুম আচ্ছা আচ্ছা,
গ্রামের ফ্লেভার আছে।
হুম
নড়াইলের যে গ্রামটাতে পহরডাঙ্গা, আমার প্রোডাকশন হাউসের নামও আমি রেখেছি পহরডাঙ্গা পিকচার্স।
হুম পরটা হুম
সো পহরডাঙ্গাতে কিছুটা অন্ধকার, নিরিবিলি, নীরবতা, সবুজ, এই বিষয়টা আছে। মানে ইলেকট্রিসিটি অফ করে দিলে এই বিষয়টা পাওয়া যায়, যেটা শহরে পাওয়া ভীষণ মুশকিল।
পাওয়া যায় মুশকিল।
সে কারণে এটা নড়াইলে আমি শিফট করেছি এবং চিত্রনাট্য ঠিক ওইভাবে আমি করেছি।
হুম সেক্ষেত্রে মানে যেই সময়টাতে আমরা আছি সেখানে যে সিনেমাগুলি আমাদের বাংলাদেশের দর্শক দেখে
হুম
সেই জায়গা থেকে এই সিনেমাটা একেবারে আলাদা জনরার, এবং এখানে যেটা আমরা দেখি যে খুব মানে নাম করা কোনো নায়ক, নাম করা নায়িকা, বাজার কাটতি নায়ক নায়িকা নেই।
হুম
সেই জায়গা থেকে এই সিনেমাটা যখন হলে দিচ্ছেন, রিলিজ দিচ্ছেন, আপনি কতটা আশাবাদী যে দর্শক আসলে আসবে বা কেনই বা আসবে ছবিটা দেখতে?
শরতের জবার প্রধান শক্তি গল্প।
গল্প।
তো টিজার লঞ্চ হয়েছে, এরপরে একটা গান লঞ্চ হয়েছে মায়া।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রেস কনফারেন্স করছি সামনে, সেদিন ট্রেলার লঞ্চ হবে। আমি তো পজিটিভ, আমি সবসময় আশাবাদী। ট্রেলারের পরে জনরাটা আরো একটু ক্লিয়ার হবে অডিয়েন্সের কাছে, তো তখনই আমরা কিছুটা বুঝতে পারবো আসলে যে হলে রিলিজের সিদ্ধান্ত ভালো না খারাপ।
হুম। এই সময়টাকে বেছে নেওয়ার কারণ কি? কারণ সময়টা তো একটু খারাপ এমনিতেই, সিনেমা অলরেডি বন্ধ, কোনো সিনেমা রিলিজ নেই।
হুম হুম হুম
আপনি সাহস করে এই সময়টাতে বেছে নিলেন কেন সিনেমা?
আমি কি ভাবছিলাম জানেন, আমি ভাবছিলাম যেটা আমাকে as a matter of fact অনেকেই নাইনটি পার্সেন্ট যারা আমার সঙ্গে কথা হয়েছে সবাই বলেছে এখন আমরা না দেই, পেছাই। তো শরতের জবা সেন্সর সার্টিফিকেট পেয়েছে এপ্রিলে, জুলাই থেকে সিচুয়েশন খারাপ হয়ে গেল। আমাদের ইচ্ছা ছিল সেপ্টেম্বর, তো সেটা তো পেছালাম।
হুম
পিছিয়ে তারপর আমাকে অনেকে বলছিল আমরা নভেম্বরে যাই। তো অক্টোবরে আমি পূজাকে, ইনফ্যাক্ট আমি অনেক ইন্টারভিউ তো নভেম্বর বলে দিয়েছি, কিন্তু আমি সাথে এটাও বলেছি যে আমরা কিন্তু কনফার্ম না, আমরা আগাতেও পারি পেছাতেও পারি।
হুম
তো আগানোর কারণ হচ্ছে আমি পূজা সেন্টার করে যাচ্ছি, পূজাকে বেস করে যাচ্ছি। তো আমি যেটা ভাবছিলাম যে দেখুন আমাদের কোনো কারো কাজই কিন্তু এখন আর বন্ধ নেই, জার্নালিস্ট কাজ কিন্তু চলছে, আমরা রেস্টুরেন্টে আছি, রেস্টুরেন্ট কিন্তু খোলা, আমি আমার গাড়িতে করে এখানে এসেছি, আমার ড্রাইভার কাজ করছে, যে কোনো আপনি ডক্টর বলেন, যে কোনো কর্পোরেট অফিস সব খোলা, পাইলট, আমাদের সব বিমান যাতায়াত চলছে।
হুম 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 খোলা কাজ করছে
কেন শুধু সব দোষ সব কিছু খালি আমাদের ইন্ডাস্ট্রির উপর?
ইন্ডাস্ট্রি,
কেন নাটক সিনেমাই বন্ধ থাকবে?
হুম, কোনো কিছুই বন্ধ নাই
হ্যাঁ, এবং আমরা যে বিনোদন থেকে বাইরে তা না, আপনি ফেসবুক খুললেই দেখবেন যে সব স্টোরিতে আসছে নতুন মানুষজন ওটিটিতে ফিল্ম দেখছে।
না।
ওটিটি কন্টেন্ট দেখছে, আগের গান দেখছে বা নতুন কন্টেন্ট দেখছে, দেখছে ভিউ হচ্ছে, আপনি ভিউতে গেলেই দেখবেন যে কত ভিউ হচ্ছে।
হুম হুম
তো কেন আমাদের হল রিলিজ বন্ধ রাখতে হবে?
ওকে ফাইন, এটা একটা সাহসী সাহসী উদ্যোগ এবং আমি মনে করি আসলে দরকারও ছিল। কেউ যদি এগিয়ে না আসে মানে হলগুলো বা চলবে কিভাবে, বা একটা সিনেমা রিলিজের যে ধারাটা সেটা অব্যাহত কিভাবে থাকবে, এটা একটা আশা করি।
হুম। এবং আপনি জানেন, আমি যখন থেকে আমাদের ক্যাম্পেইন তো বেশি দিন শুরু হয়নি, সাত দিনও হয়নি আসলে টিজার লঞ্চ হওয়ার, আমাকে অনেকে বলেছে যে আপু হলে যাব, যেতে চাই হলে।
হুম হুম
এই কথাটা শোনা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মানে এতটুকু যে বললো তারা যে আপু যাবো,
সেই ক্ষেত্রে এই শরতের জবা থেকে অভিজ্ঞতা নিয়ে সেটাকে আপনি কন্টিনিউ করার কোনো প্ল্যান আছে কি, বা নেক্সট কোন সিনেমা করবেন বা কি করবেন?
এটা একদম ডিপেন্ড করছে শরতের জবার উপর, যে শরতের জবা কিভাবে আমি কি কত দূর যেতে পারি, জার্নিটা কি করে শেষ হয়, কোথাও না কোথাও গিয়ে তো জার্নি আমাকে শেষ করতে হবে।
শেষ করতে হবে
তো একদম শেষে গিয়ে কি হলো তার উপর ডিপেন্ড করছে আমি ফিউচারে আবার
না, তবুও আছে না, ধরেন আপনি একটা এক্সপেরিয়েন্স গ্যাদার করলেন এক প্রথম ছবি দিয়ে, সেটাকে কন্টিনিউ করতে গেলে আরো বেটার হবে নিশ্চয়ই, সেই অ্যাম্বিশনটা আপনার আছে কিনা as a maker?
এত দূর যেহেতু আসতে পেরেছি সাহস করে, আপনারাই বলছেন যে আমি সাহস করেছি, আমি তো সাহস রাখতেই চাই।
Thank you so much আপনি এতক্ষণ সময় দেওয়ার জন্য। আশা করছি আপনার সিনেমাটা ভালো যাবে, আপনার অ্যাজ এ ডিরেক্টর আপনার অভিষেকটা খুব ভালো হবে এবং আপনার ডিরেকশনের সিনেমা আমরা আর দেখতে পাবো, যেমনটা বইমেলায় এলেই আপনার বই পাই।
Thank you, thank you.
শেষে আপনি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
আমি আমার যারা, আমি জানি আমার অনেক ভক্ত আছে যারা ছ বছর আমাকে মিস করেছেন, যারা নানাভাবে আমাকে খবর পাঠিয়েছেন আমি কেন কাজ করছি না, আমাকে স্ক্রিনে আপনারা মিস করেন, তাদের উদ্দেশ্যে তো শরতের জবা একটা ভীষণ বড় সুখবর। তো আমি চাইবো আপনারা শরতের জবার সঙ্গে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, হলে গিয়ে মুভিটা দেখবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো আপনারা অনেকদিন পর আবার কুসুম শিকদারকে পাচ্ছেন, অভিনেতা হিসেবেও পাচ্ছেন, আপনার সঙ্গে থাকবেন শরতের জবা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের আড্ডা নিশ্চয়ই শুনেছেন, দেখেছেন এবং কুসুম সিকদার সম্পর্কে অনেক অনেক কিছুই জানতে পেরেছেন। কুসুম সিকদার অকপটেই সবকিছু বলেছেন, শেয়ার করেছেন এবং শরতের জবা ছবিটি এগারোই অক্টোবর মুক্তি পাচ্ছে। আপনার যে কোনো পাশের প্রেক্ষাগৃহে আশা করি আপনারা ছবিটি গিয়ে দেখবেন এবং আপনাদের ফিডব্যাক জানাবেন। এবং মনে রাখবেন, আপনারা যদি ছবিটা দেখেন তাহলে একজন নতুন পরিচালক নতুন জীবন পাবেন এবং আরো ছবি করার উৎসাহ পাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।